বড়টা ভালো না দেখতে।
হুম, ঠিক আছে। একটা কাতলা তোলো।
এইটা বড়, এইটা।
ঠিক আছে, একটা কাতলা তোলো বড়টা।
এখানে আছে, এখানে ছিল।
সে আর থাকে, এটা ভিডিও।
ওটা ছোট, দেখো, ও দেখাও না কি ও ছোট ছোট, ও দেখাও না, হ্যাঁ।
ওইটাই দে না, ওইটাই হয়ে যাবে।
ওর থেকে বড় কাতলাও আছে তো।
চলো ঠিক আছে।
ব্যাস, বেশি করিস না, বেশি করিস না।
ওটা ছাড়িয়ে পারলে তুলে দাও।
হ্যাঁ, ও টপ টপ করতে হবে।
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel YouTube চ্যানেলে আরও একটা ফ্রেশ নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে তোমরা যে এত মাছ দেখতে পাচ্ছ, এগুলো পর্ণশ্রী সদার পুকুরে ছাড়া হয়েছে। অর্থাৎ এখানে এখন জালেতে রাখা হয়েছে রেস্টের জন্য। কিছুক্ষণের মধ্যে এগুলোকে রিলিজ করে দেওয়া হবে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এই পুকুর খুব তাড়াতাড়ি ওপেন হতে চলেছে। কবে থেকে ওপেন হচ্ছে, কত টাকা পাস রাখা হয়েছে এবং বাকি সমস্ত নিয়মগুলো তোমাদেরকে কিছুক্ষণের মধ্যেই জানাচ্ছি। বন্ধুরা, মাছের সাইজ এবং নিয়মাবলী দেখার পর তোমরা ভিডিওর শেষটা একটুখানি দেখো, তার কারণ তোমাদের সাথে বেশ কিছু কথা রয়েছে এই চ্যানেল সম্বন্ধিত। তাই রিকোয়েস্ট রইল ভিডিওর শেষটুকু তোমরা দেখো। শুরুর যে কোনো পার্ট যদি স্কিপ করেও যাও, শেষটা প্লিজ তোমরা দেখো। এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ পর্ণশ্রী সদার পুকুরে মাছ ছাড়া হচ্ছে। আগামী দিনে যে পাস চালু হবে তার জন্যই মূলত মাছ ছাড়া হচ্ছে। টোটাল 520 কেজি মাছ ছাড়া হয়েছে। মাছ ছাড়া দেখতে থাকো। তার সাথে তোমাদেরকে শর্টে একটু বলি, ভিডিওর শেষে তোমাদেরকে এই ব্যাপারে বলবো ভালোভাবে, কিন্তু তার আগে একটু আপাতত বলি, তোমরা যদি ভালো করে খেয়াল করে থাকো, আমরা কিন্তু বহুদিন চ্যানেলে কোনো রকম ভিডিও দিইনি। এমন না যে আমাদের কাছে কোনো ভিডিও ছিল না বা আমরা কোথাও গিয়ে ভিডিও শ্যুট করিনি। ভিডিও না দেওয়ার কারণ মূলত ইচ্ছাটাই চলে গিয়েছিল। কারণ তোমরা জানো, বিগত বেশ কয়েকটি ভিডিও যেগুলো আমরা দিয়েছিলাম সেখানে প্রচুর আমরা নেগেটিভ কমেন্ট পাই। মূলত নির্দিষ্ট একটি পুকুরের কম্পিটিশানকে ঘিরেই এই সমস্ত বিষয়গুলো হয়েছিল। তো সেগুলোর কারণেই আমাদের একরকম মন ভেঙে গিয়েছিল। আমাদের আর ভিডিও ছাড়ার ইচ্ছাটা সেইভাবে ছিল না। আমরা ভেবেছিলাম ডিসকন্টিনিউ করে দেবো, কিন্তু যাই হোক, তোমাদেরকে বাকি ডিটেলসগুলো পরেই দিচ্ছি। তবে এটুকু তোমাদেরকে বলি বন্ধুরা, তোমাদের মধ্যে অনেকেই আছে, আমি সবার কথা বলছি না, অনেকেই আছো তোমরা যারা কোথাও মাছ ধরতে গিয়ে যদি তোমাদের সাথে ভালো না হয়, পুকুরে ভালো কিছু না হয়, তাহলে তোমরা আমাদেরকে ভিডিও দাও, দিয়ে বলো দাদা ভিডিও ছাড়ো, দাদা ভিডিও দাও, এই বিষয়টা সবার সামনে তুলে ধরো। তো এমন অনেক জায়গায় হয়েছে, যেমন করাতবেড়িয়া মনের মন্দিরে হয়েছে, মেঘনাথ পালের খাদ, এছাড়া কাটলিয়াতেও রিসেন্টলি ঝামেলা হতে তোমরা আমাদের ভিডিও করতে বলেছিলে, আমরা কিন্তু ভিডিও ছেড়েছিলাম। আমাদের বক্তব্য এটাই, যখন কোথাও খারাপ হলে তোমরা আমাদেরকে ভিডিও করতে বলো, ভিডিও পাঠাও, তখন কোথাও ভালো হলে, কোথাও ভালো রেজাল্ট হলে সেগুলো কেন দেখানো? তোমাদের উদ্দেশ্য জানি না, কিছু মানুষের উদ্দেশ্য পুকুর মালিককে বদনাম করা থাকতেই পারে। যখন পুকুর মালিককে বদনাম করছো, তেমন যদি পুকুর মালিক ভালো হয় সেটাও বা কেন তোমরা ভিডিও করে আমাদেরকে দেখাতে বলো না, সেটাই আমি তোমাদেরকে জানতে চাই। নমস্কার বন্ধুরা, Domjur fishing চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা আছি পর্ণশ্রী সদর পুকুরে, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ। লাস্ট এখানে কম্পিটিশান হয়েছিল, আবারও এখানে পাস চালু হচ্ছে। দাদাদের সামনে নিয়ে এসেছি ক্যামেরা, একটু দাদারা বলো কবে থেকে চালু হচ্ছে, নিয়মগুলো সব বলে দাও একটু, কত টাকা পাস, আগে বলো কবে থেকে চালু হচ্ছে।
আমাদের 23/3/25 থেকে চালু হচ্ছে।
আচ্ছা,
আর পাস মূল্য করা হয়েছে দুদিনের সিজন করব আমরা, দুদিনের সিজনে 5000 টাকা। আর কেউ যদি সিঙ্গেল ফেলতে চায় ফেলতে পারে, তাতে অসুবিধা নেই, তার জন্য আমরা 3000 টাকা করেছি। ঠিক আছে।
এটা বৃহস্পতিবার আর রোববার হবে।
তারপরে আবার যেরকম নর্মাল চালু হবে সেরকমই নর্মাল চলতে থাকবে।
যেহেতু ওপেনিং করছে সেই জন্য দুদিনের সিজন।
মাছ দিয়েছো আর
হ্যাঁ, আজকের মাছটা দেওয়া হয়েছে 530 কেজির মতো মাছ পড়েছে, আরও এক গাড়ি মাছ পড়বে।
আজকের এই মাছ দেওয়া হয়েছে।
তো সেটা কাল হতে পারে অথবা পরশু দিন হতে পারে।
ডিসিশান যদি প্রথম দিন মাছ না খায়,
প্রথম দিন মাছ যদি না খায় তাহলে ডিসিশান দেওয়া হবে। ডিসিশানটা থাকবে এই, যদি আমার যদি 10টা সিট হয়েছে, যদি 5টা সিটে মাছ খেয়েছে ভালো, আর যদি 5টা সিটে মাছ খায়নি তাহলে কোনো ডিসিশান নেই। যদি আমার 6টা সিটে মাছ খেয়েছে, এই 6টা সিটে মাছ খায়নি আর 4টে সিটে মাছ খেয়েছে, তাহলে ডিসিশান দেওয়া হবে।
মানে মেজরিটি সিটে যদি মাছ না খায় তবেই ডিসিশান পাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
ডিসিশানটা কি হবে, টাকা ফেরত পাবে?
না, ডিসিশানটা হবে যে যদি ধরুন 4জন শিকারি রয়েছে, 4জনকে পরের সপ্তাহে এমনি বসিয়ে দেওয়া হবে।
আচ্ছা, ফোন নাম্বারটা একটু, আর বুকিং কি লটারি?
হ্যাঁ,
সিট লটারি
হ্যাঁ, লটারির মাধ্যমে।
সিট হবে আমাদের লটারিতে, 5:30টায় লটারি হবে, 6টা দিয়ে 6টা ছিপ ফেলা। আর তোমার নামাবলি বলতে যেরকম আছে তোমার ছাতুর টোপ, পাউরুটি, আটা, 3 গাজা ছিপ, কাটার কোনো বিধিনিষেধ নেই।
কটা ছিপ? হ্যাঁ,
টাইম থাকবে 6টা দিয়ে 6টা পর্যন্ত।
আর 9টা পর্যন্তই টোপ মশলা করতে পারবে, এই মশলা করতে পারবে।
আর 9টার মধ্যে, মানে 9টার পরে আর কেউ কিছু মশলা করতে পারবে না, ভাত পোলাও মেথা ছেটানো যাবে না, যা মশলা করবে 9টার মধ্যে।
মানে আগে যা নিয়ম ছিল তাই নিয়মই আছে।
আগে ছিল 8:30, এখন আধা ঘন্টা বাড়ানো হয়েছে 9টা। 9টার পরে কিন্তু আর মশলা ভাত পোলাও মেথা কিচ্ছু ছেটানো যাবে না, যা যাবে টোপে যাবে। আর পুকুর পাড়ে মদ্যপান কঠোরভাবে নিষিদ্ধ, দেখতে পেলেই আমরা সঙ্গে সঙ্গে কিন্তু ছিপতালা দিয়ে তুলে দেবো।
কারণ এই নিয়ে আমাদের দুই একটা হয়েছে, আগে অবজেকশান এসছে, প্রচুর প্রবলেমে পড়েছি আমরা।
যেহেতু
তার জন্য এবার কোনোভাবেই কোনো রকম কাউকেই কিছু করা হবে না। কে যে মদ্যপান করবে তাকে আমরা সোজাসুজি তুলে দেবো।
বুকিং নাম্বারগুলো একটু দাদারা বলে দিও।
এটা কমিটির সিদ্ধান্তই চূড়ান্ত। 9674569037, নাম হচ্ছে বাবলু।
আচ্ছা
তোর নাম বলে দে নাম্বারটা।
861617726351।
ঠিক আছে, নাম বলে দাও দাদা।
Sujit Mondal.
ঠিক আছে, এই দুটো নাম্বার তোমাদেরকে দেওয়া রইলো। এই দুটো নাম্বারে ফোন করে তোমরা তোমাদের সিট বুক করতে পারো। বাকি যা মাছ ছাড়া হয়েছে আজকে ভিডিও তোমাদেরকে দিয়ে দেবো। এরপরে যেদিন মাছ ছাড়া হবে যদি আমি কভার করতে পারি বা দাদারা পাঠায়, আমি তোমাদেরকে সবটা অ্যাটাচ করে দেবো। আর এছাড়া দাদা তোমরা অনেক পুকুরে প্লাস্টিক ছিল, প্রচুর কমপ্লেন এসেছিলো।
হ্যাঁ, পুকুরে হররা করা হয়েছে, চুন করা হয়েছে, টক্সিমা মারা হবে দুদিন আগে, টক্সিমাও মেরে দেবো। আর সিট বুকিং করতে গেলে 50% টাকা দিয়ে বুক করতে হবে। বুকিংয়ের টাকা কোনো রিটার্ন হবে না। প্রথম দিনে মাছ না খেলে ডিসিশান হবে, সেকেন্ড দিন থেকে কোনো ডিসিশান হবে না। তাতে ছিপ ফেলতে এলে আপনারা আসুন, নাহলে দাদা thank you.
যে বিষয়গুলোর কারণে আমরা ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম সেই বিষয়গুলো কল রেকর্ডিংয়ের মধ্যে রয়েছে, আমার এবং মামার কনভারসেশন। তো সেগুলো সরাসরি তোমাদের সামনে তুলে ধরলাম, তোমরা দেখে নাও। আর এই মুহূর্তে ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাবে মাছগুলোকে রেস্ট দেওয়ার পর কীভাবে ছাড়া হলো।
যখন খারাপ হয় তখন তোমরা আমায় ফোন করে প্রেসার গেট করো, দাদা মাছ খেলো না কেন, তুমি এসো ভিডিও করো, ভিডিও তুলে ধরো। যখন মাছ খায় কোথায় আপনারা কি একবারও আমাকে বলেন যে দাদা মাছ খুব ভালো খেয়েছে, আসুন ভিডিও করে যান, নালে আমি ভিডিও করে পাঠাচ্ছি। মেঘনাথ পালের ঝামেলার ভিডিও আমায় দিলে, কাটলিয়ার ভিডিও অত ঝামেলা হলো সেই ভিডিও আমায় তুলে ধরলে, করাতবেড়িয়ায় ঝামেলা হলো সেই ভিডিও আমায় তুলে ধরলে। কিছু জায়গায় তো ভালো হয়েছে, সেই সব ভিডিও গুলো তো তুলে ধরলে না।
বেরিয়ে যাচ্ছে বড়টা, বড়টা বেরিয়ে গেল।
একটা পুকুরের যদি ভালো তুলে ধরো তো খারাপটাও তবেই দিও, নালে খারাপটা দিও না।
দেখালে ভালোটাও দেখাও, খারাপটা শুধু দেখিও না।
হ্যাঁ খারাপটাও, হ্যাঁ হ্যাঁ।
শুধু পুকুর মালিকের বদনাম না করে পুকুর মালিকের যখন ভালো করছে পুকুর মালিক সেটাও দেখানোর চেষ্টা করো, যাতে আরো শিকারীরা সেখানে যায় মাছ ধরতে।
হুম হুম। হ্যাঁ।
তোমরা ভালো হলে মানুষকে জানাবে না যে সবাই চলে গিয়ে ভিড় করবে, খারাপ হলে সবাইকে জানাবে।
হুম হুম হুম।
শুধু ক্ষতি করাটা তো উদ্দেশ্য আমাদের নয়, আমরা ভালো খারাপ সবটাই দেখাই, শুধু খারাপ দেখাই না।
আমাদের না, সবটাই দেখায়। হুম
তো সেইটা ভেবে চিনতে বুঝে তোমরা আমাদেরকে ফলো করেছিলে এতদিন, তাই এই আশা নিয়েই তোমরা থেকো যে আমরা যেমন খারাপটা দেখাই তেমন ভালোটাও দেখাবো।
হুম
তাই ভালো নেওয়ার মতো শক্তি বা ক্ষমতা তোমাদের মধ্যে থাকতে হবে।
হুম।
তোমরা শুধু খারাপটা দেখে আনন্দ পাবে আর কোনো পুকুরের ভালো দেখালে, কোনো পুকুরে ভালো হলে সেটা তোমরা নিতে পারবে না, এটা তো চলে না।
হ্যাঁ।
হ্যাঁ, সবাইকে বলছি না, কিছু মানুষজনকে বলছি।
চলে। হুম
তো এইসব কারণের জন্যই আমরা মেনলি ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, এইসব ভাবনা চিন্তা করে।
হুম।
তো আবার ভিডিও দেওয়ার কারণ একটাই, এতদিনের গ্যাপ হয়ে যেতে প্রচুর মানুষজন, প্রচুর কাছের লোক, প্রচুর সাবস্ক্রাইবার যারা আমাদের সাথে মানে নিত্যদিন মোটামুটি কথা বলে, সব ব্যাপারে খোঁজ খবর নেয়, বিভিন্ন জায়গায় গেলে সলা পরামর্শ নেয়, তারা ফোন করে করে বলছে ভিডিও কেন দিচ্ছ না, ভিডিও কেন ছাড়ছো না।
হুম হুম
বিভিন্ন জায়গার ভিডিও করা সত্ত্বেও সেগুলোকে ফোনে রেখে রেখে ডিলিট করে দিয়েছি।
হুম হুম
এতদিন ধরে চ্যানেলটাকে ফেলে রেখেছি, ইনকাম হোক বা না হোক, ভিডিও করাটা যেহেতু নেশা এবং মাছ ধরাটা যেহেতু নেশা, সেগুলো সবটাই কন্টিনিউ ছিল, কিন্তু ছাড়ার এক ফোঁটা ইচ্ছা আমাদের ছিল না।
হুম হুম হুম
এত মানুষজন বলছে, ফোন করছে যে দাদা ভিডিও ছাড়ো, আমরা তোমাদের ভিডিও দেখার অপেক্ষায় থাকি, শুধুমাত্র সেই কারণেই আবার ভিডিও কন্টিনিউ করছি।
হুম
তোমরা একটু বিচার বিবেচনা করো, আমি যেটা বললাম, আমরা যেটা বললাম, এগুলো বিচার বিবেচনা করে আমাদের পাশে থেকো, চ্যানেলটাকে এগিয়ে যেতে সাহায্য করো।
হুম।
যেমন খারাপটা তুলে ধরি, তেমন ভালোটা তুলে ধরাতেও আমাদের সাহায্য করো। আমরা যেমন ভালো খারাপগুলো নিজেরা গিয়ে ভিডিও করছি, তেমন তোমরা শুধু খারাপ হলেই ভিডিও করো না বা আমাদেরকে ভিডিও করে ছাড়তে বলো না, ভালোটাও ভিডিও করে ছাড়ার সুযোগ করে দাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে।
হুম।
তো বন্ধুরা, এই ছিল মূলত আমাদের বক্তব্য। চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন ভিডিও নিয়ে, এবং আশা করব তোমরা আমাদের পাশে থাকবে, যেভাবে আগে আমাদের সাপোর্ট করে এসছো সেইভাবেই ভবিষ্যতে সাপোর্ট করবে।